দুই মাসের নিষেধাজ্ঞা শেষে অভয়াশ্রমে মিলছে না আশানুরূপ ইলিশ। বরিশাল, ভোলা এবং পটুয়াখালীর মোকামগুলো অনেকটাই শূন্য। যেটুকু মিলছে তার দামও চড়া। মৎস্য বিভাগ বলছে, টানা তাপপ্রবাহে বেড়েছে নদীর লবণাক্ততা। এতে ইলিশ সহ অন্যান্য মাছ সাগরমুখী হওয়ায় এই অবস্থা।
দুই মাসের নিষেধাজ্ঞা শেষে শুরু হয়েছে ইলিশ শিকার, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবারে দৃশ্যপট ভিন্ন। বরিশালের মোকামগুলোতে গত বছর একই সময় যেখানে ইলিশ এসেছে পাঁচশো থেকে ছয়শো মণ, সেখানে এবার পুরো মোকামে ইলিশ এসেছে মাত্র পঞ্চাশ মণ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পাঁচ লাখ আশি হাজার মেট্রিক টন ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল তা পূরণ হওয়া নিয়ে দেখা দিয়েছে শঙ্কা।
নির্জাল বাবায় পাইজাল বাবায় ডিম ডুম শুদ্ধ ওই মাছ সব ধরিয়ে লাগে, ধরিয়ে মাছের আকাল পড়িয়ে যায়।
অবৈধভাবে ধরার কারণে ইলিশটা আর বড় হইতে পারে না, তার জন্য ইলিশ মাছ এখন কম হইতে আছে।
একই অবস্থা পটুয়াখালীর মোকামগুলোতেও। জেলার চর রুস্তম থেকে তেঁতুলিয়া নদীর প্রায় একশো কিলোমিটার এলাকায় ইলিশ সংকটে দুর্দশায় দিন কাটাচ্ছেন জেলেরা।
এই গরমে নদীতে কোনো মাছ নেই, জালিয়ারা ঘাড়ে বসে বইয়া খাইতেছে।
গরমে মাছ ধরার মতো আমাদের কোনো কায়দা নেই, মাছও দুর্বল হইতে যাইতেছে সাগরের তলে।
অবরোধ তো শেষ হয়ে গেছে, মাছের কোনো সন্তান নেই।
দেশের ইলিশ আহরণের অন্যতম জেলা হিসেবে পরিচিত ভোলাতেও মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। এখানকার মেঘনা ও তেঁতুলিয়া নদীর একশো নব্বই কিলোমিটার জলসীমানায় ইলিশ নেই বললেই চলে। সংশ্লিষ্টরা জানান, টানা তাপপ্রবাহে বেড়েছে নদীর লবণাক্ততা, এতে করে ইলিশ সহ অন্যান্য মাছ সাগরমুখী হওয়ায় এই অবস্থা।
এই মুহূর্তে পানিতে একটু স্যালিনিটি বেশি থাকে, তো যার কারণে আমাদের নদীর অংশটা যথেষ্ট মোটামুটি অগভীর, কিন্তু সমুদ্রের গভীর অংশ যেটা, সেখানে টেম্পারেচারটা একটা সহনীয় পর্যায়ে থাকে, আবার সেখানে মাছের বিচরণ করাটা এবং স্যালিনিটি অ্যাডাপ্টেশনটা ভালো থাকে। তো এই গরমটা কমে গেলে আবার বৃষ্টিপাতটা হওয়ার সাথে সাথে তারা কিন্তু এই নতুন পানির সাথে উপরে উঠতে শুরু করবে, তখন তারা মাছ পাবে।
ভোলায় চলতি অর্থ বছরে ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এক লাখ একানব্বই হাজার মেট্রিক টন। চলতি মে মাস পর্যন্ত ভোলায় ইলিশ আহরণ হয়েছে এক লক্ষ চুয়াত্তর হাজার সাতশো সাতষট্টি metric ton. D B C news desk.